রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নেতাদের আপ্যায়ন ও সৌজন্যে মুগ্ধ হয়েছেন রাকসুর সাবেক ভিপি ও বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দীর্ঘদিন পর নিজের ছাত্র জীবনের প্রিয় ক্যাম্পাসে ফিরে আবেগে জড়িয়ে পড়েন তিনি। সাক্ষাৎকালে শিক্ষার্থীদের সঙ্গে অতীতের স্মৃতি ভাগ করে নিয়ে রিজভী বলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ও সুন্দরতম একটি বিশ্ববিদ্যালয়। শিক্ষা ও গবেষণায় এখানকার শিক্ষার্থীরা বরাবরই কৃতিত্বের স্বাক্ষর রেখে এসেছে। তবে বিশ্ববিদ্যালয়ের অতীত পরিস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, বিগত সতেরো বছর এই বিশ্ববিদ্যালয় সন্ত্রাসী গোষ্ঠীর দখলে ছিল, যারা শিক্ষার্থীদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করেছে। হলে সিট বাণিজ্য, অনিয়ম ও ভয় ভীতির রাজনীতি দিয়ে তারা ছাত্র রাজনীতিকে কুলুষিত করেছে এবং দীর্ঘদিন ধরে রাকসু নির্বাচন হতে দেয়নি। রাকসু এমন একটি প্ল্যাটফর্ম যেখানে শিক্ষার্থীরা তাদের মতামত ও আবেগ স্বাধীনভাবে প্রকাশ করতে পারে জানিয়ে রিজভী বলেন, যদি বিএনপি আগামী নির্বাচনে ক্ষমতায় আসে তাহলে দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর নিয়মিত ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। রাকসু কার্যালয়ের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবনির্বাচিত ভিপি ও শাখা ছাত্র শিবিরের সভাপতি Mostakur Rahman Zahid, G S Salauddin Ammar, A G S Salman Sabbir সহ অন্যান্য নবনির্বাচিত নেতারা। এগারোই নভেম্বর নবনির্বাচিত রাকসু নেতাদের সঙ্গে এক সৌজন্য সাক্ষাতে রিজভী রাজশাহী বিশ্ববিদ্যালয় পরিদর্শন করেন। পরে রাকসু কার্যালয়ে তাকে সম্মাননা স্মারক তুলে দেন রাকসুর নবনির্বাচিত নেতারা। তারেক আজিজ খান, projonmo চব্বিশ।